প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা যে বইটি রয়েছে তার এই 34 পৃষ্ঠায় তোমাদের একটি ছক রয়েছে। তো আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে ছকটিতে বলা হয়েছে যে আমার স্বাস্থ্য আমার দৈনন্দিন কাজের প্রভাব ফিরে দেখি। তো এখানে তারা কিছু কথা বলেছে যে স্বাস্থ্য মেলায় আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য ও ধারণা জানলাম। শুরুর দিকে আমরা স্বাস্থ্য আমার দৈনন্দিন কাজের প্রভাব শিরোনামের একটি ছক পূরণ করেছিলাম। স্বাস্থ্য মেলায় যেসব স্বাস্থ্য তথ্য ও ধারণা অর্জন করেছি তার ভিত্তিতে আবার নিচের ছকটি পূরণ করি, দেখি আমাদের উত্তরে কোনো পরিবর্তন এসেছে কিনা। নতুন ছকটি পুরনো ছকের সঙ্গে মিলিয়ে দেখি। তো প্রিয় শিক্ষার্থী, এখানে দেখতে পাচ্ছ যে এখানে একটি ছক দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে আমার দৈনন্দিন কাজ আমার স্বাস্থ্য এর প্রভাব ভালো, যদি ভালো পড়ে তাহলে সেক্ষেত্রে হাসি মাখা চিহ্নটি দিতে হবে এবং যদি যে কাজটি করব সেটির ফলে যদি খারাপ হয় তাহলে সেক্ষেত্রে এই যে রাগান্বিত বা মন খারাপের চিহ্নটি বসাতে হবে। কেন আমি ভালো বা খারাপ মনে করছি সে সম্পর্কে মন্তব্য করতে হবে। আগের ছকের সঙ্গের উত্তরের কোনো পরিবর্তন এসেছে কি, এলে তার কারণ কি। তো এখানে বুঝতে পারছো একটু মন্তব্যটা করতে হবে যে হ্যাঁ কি না পরিবর্তন যদি এসে থাকে। তো চলা যায় আর কথা না বলে আমরা ছকটি সমাধান করি। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধান কোনো অলরেডি আপলোড দিয়ে ফেলেছি, কারণ এটি একটি শিক্ষামূলক চ্যানেল। তোমরা তোমাদের প্রয়োজনীয় সকল ভিডিওগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা পেয়ে যাবে এবং নিত্য নতুন শিক্ষামূলক সকল প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই আর কথা না বলে আমরা ছকটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যেখানে ছকটি সুন্দর করে তোমাদের পূরণ করে দেওয়া হয়েছে। তোমরা সুন্দর করে যে ছকের ঘরে যেগুলো বসবে তোমরা সুন্দর করে বসে দিবে, তাহলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ভোরে ঘুম থেকে উঠেছি, এটা ভালো জিনিস, তাই হাসি মাখা চিহ্নটি বসানো হয়েছে। কাজের জন্য সময় বেশি পাই, এর কারণ হিসেবে আমরা সেটা উল্লেখ করলাম। আগের ছকের সঙ্গে উত্তরে কোনো পরিবর্তন এসেছে কি, তো আমরা সরাসরি এগুলো সবটিতে না দিয়ে দেবো, তাহলে আমাদের কোনো ঝামেলা করতে হবে না। যদি পরিবর্তন আসে লিখি তাহলে সেক্ষেত্রে অনেক মন্তব্য করতে হবে, কাজে আমরা কোনো ঝামেলাতে যাচ্ছি না, সরাসরি না লিখে দিলাম। তো দেখতে পাচ্ছি এরপর দ্বিতীয় নম্বরে নিয়মিত দাঁত ব্রাশ করেছি, এটা হচ্ছে ভালো জিনিস, তাই আমরা হাসি মাখা যে চিহ্নটি সেটি বসালাম। এর কারণ হিসেবে আমরা বলতে পারি জীবাণুমুক্ত করে। আগের ছকের সঙ্গে কোনো পরিবর্তন এসেছে কিনা দেখতে পাচ্ছি কোনো পরিবর্তন আসেনি, তাই আমরা না লিখলাম। সাবান দিয়ে হাত ধুয়েছি, আমরা এটা যেহেতু ভালো জিনিস তাই আমরা হাসি মাখা চিহ্নটি বসালাম। কারণ হিসেবে বলতে পারি জীবাণুমুক্ত থাকি। এর পরিবর্তন এসেছে কিনা সেক্ষেত্রে আমরা না দিলাম। নিয়মিত শরীর চর্চা করেছি, যেহেতু এটা ভালো কাজ তাই দেখতে পাচ্ছ হাসি মাখা চিহ্নটি উঠে দিলাম আর কি। এটা হচ্ছে রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ে, পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি পরিবর্তন না। স্বাস্থ্যকর খাবার খেয়েছি, যেহেতু এটা ভালো জিনিস তাই চিত্রের ঘরে ফাঁকা যে চিহ্নটা সেটা হচ্ছে আমরা হাসি মাখা যে চিহ্নটি সেটি বসালাম। নিরোগ দেহ গঠনে সাহায্য করে, কারণ হিসেবে আমরা এটা বলতে পারি। আগের ছকের সঙ্গে মিল আছে কিনা ঘরে আমরা বসাতে পারি না। নিয়মিত পড়তে বসেছি, ভালো জিনিস তাই হাসি মাখা চিহ্ন, কারণ হচ্ছে জ্ঞান বৃদ্ধি করে। আগের ছকের সঙ্গে মিল রয়েছে কিনা, তো না। নিয়মিত স্কুলে গিয়েছি, এটা ভালো জিনিস তাই হাসি মাখা চিহ্নটি বসিয়েছি এবং কারণ হিসেবে আমরা বলতে পারি জ্ঞান অর্জন হয়। আগের ছকের সঙ্গে উত্তরে কোনো পরিবর্তন এসেছে কি, তো দেখতে পাচ্ছ কোনো পরিবর্তন আসেনি, এর জন্য না বসিয়েছি। দুপুরের খাবারের পর বিশ্রাম নিয়েছি, তো দেখতে পাচ্ছ এটা ভালো জিনিস তাই হাসি মাখা চিহ্নটি বসিয়েছি। ক্লান্তি দূর হয়, কারণ হিসেবে আমরা এটা বলছি। এবং আগের ছকের সঙ্গে উত্তরে কোনো পরিবর্তন এসেছে কি, তো দেখতে পাচ্ছি আমরা না। নিয়মিত খেলাধুলা করেছি, এটা ভালো জিনিস তাই আমরা সুন্দর করে হাসি মাখা যে চিহ্নটি সেটি বসাবো। শরীর ও মন ভালো থাকে, আমরা কারণ হিসেবে এটাই বলতে পারি। এরপর দেখতে পাচ্ছি আগের ছকের সঙ্গে কোনো পরিবর্তন এসেছে কিনা, দেখতে পাচ্ছি না। এরপর দেখতে পাচ্ছি যে বন্ধুদের সাথে গল্প করছি, এটাও ভালো জিনিস। তো এরপর দেখতে পাচ্ছ যে বন্ধুদের সাথে গল্প করছি, এটা ভালো জিনিস। তো দেখতে পাচ্ছ মানসিক স্বাস্থ্য ভালো থাকে। তো দেখতে পাচ্ছ আগের সাথে কোনো পরিবর্তন এসেছে কিনা, তো না। গাছে পানি দেয়, এটা হচ্ছে একটা ভালো জিনিস। তো দেখতে পাচ্ছি যে গাছ সতেজ হয়, কারণ হিসেবে আমরা বলতে পারি। আগের ছকের সাথে কোনো পরিবর্তন এসেছে কিনা দেখতে পাচ্ছি না। রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাই, তো দেখতে পাচ্ছি এটা একটা ভালো জিনিস, তাই ভোরে ঘুম থেকে উঠতে পারি, এটা ঘরে দেওয়া রয়েছে, তো এটা অবশ্যই ভোরে হবে, মানে ভোরে মানে অতি সকালে আর কি যেটা বোঝায় সেটা, যে ভোরে ঘুম থেকে উঠতে পারি। তো দেখতে পাচ্ছি যে আগের ছকের সঙ্গে কোনো মিল রয়েছে কিনা, তো দেখতে পাচ্ছি যে না। তোমরা এটা সুন্দর করে কিন্তু অবশ্যই ভোরে দিয়ে দিবে। এই জায়গাখানটা কিন্তু একটু ভুল রয়েছে, এই যে এই জায়গাটুকু কিন্তু অবশ্যই ভুল রয়েছে বানানটা, যে ঘরে দেওয়া রয়েছে, তো এটা অবশ্যই হবে যে ভোরে ঘুম থেকে উঠতে পারি। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।